Toyota Prado T X limited, model year দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো। বাট সামনের শেপটা দেখুন, ফেস লিফটেড টু দুই হাজার বিশ নিউ শেপ এবং সামনে three sixty camera, parking sensor, Modellista body kit এবং ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল, সাতাইশশো সিসি।
তানভীর ভাই, কি গাড়ি নিয়ে আসলেন ভাইয়া?
আজকে ভাই রাজকীয় একটা এসইউভি জিপ নিয়ে আসলাম, সাতাইশশো সিসির টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড।
সাতাইশশো সিসি। আচ্ছা, প্রাডো গাড়ি।
জি, রাজকীয় জিপ।
আসেন আমরা গাড়িটা দেখাই।
অবশ্যই।
খুবই চমৎকার একটা প্রাডো গাড়ি দেখাবো আপনাদের। এই যে দেখেন সামনে থেকে গাড়িটা খুবই সুন্দর, ফুল লোডেড একটা গাড়ি, পনেরো সিরিয়ালের গাড়ি। যারা এই গাড়িটা নেবেন আপনারা, যাদের পছন্দ হবে স্ক্রিনের যে নাম্বার আছে সেটাতে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া এটা সম্পর্কে একটু ডিটেলস বলে দেন।
এটা হচ্ছে Toyota Prado T X limited, model year দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো। বাট সামনের শেপটা দেখুন, ফেস লিফটেড টু দুই হাজার বিশ নিউ শেপ এবং সামনে three sixty camera, parking sensor, Modellista body kit এবং ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল, সাতাইশশো সিসি, pearl colour with biscuit interior.
আচ্ছা, Modellista body kit করা আসছে, ফেসলিফট করা।
জি, এবং দেখুন projection L E D headlight plus headlight washer, headlight wash করতে পারবে পানি দিয়ে, এবং three sixty camera, parking sensor এবং রাজকীয় মনোগ্রাম টয়োটা প্রাডো টিএক্স লিমিটেডের।
আচ্ছা, এখান থেকে পানি গিয়ে এটা ক্লিন করতে পারবে। আচ্ছা, থ্রি সিক্সটি কেমন
এবং এই সাইডেও projection L E D headlight plus headlight washer, parking sensor, fog light এবং Modellista body kit, fully লোডেড একটা ইউনিট, দুই হাজার বিশের নিউ শেপ, ফেসলিফট করা এবং ইয়োকোহামা ব্র্যান্ডেড টায়ার, চারোটা টায়ারই অত্যন্ত ফ্রেশ দেখতেই পাচ্ছেন।
facelift করা। আচ্ছা
এবং বডিটা দেখুন, একদম টানা বডি, র অবস্থায় আছে এবং খুবই হেভি একটা ফুট স্টেপ ইউজ করা হয়েছে গাড়িটিতে।
আচ্ছা, Full loaded.
জি, ফুল লোডেড। এই যে বেজ ইন্টেরিয়র এবং সিটগুলো দেখুন, ফ্রন্ট টু সিট পাওয়ার এবং সানরুফ পাচ্ছেন,
আচ্ছা, এই যে দেখেন সানরুফ পাচ্ছে না, এখানেও দেখেন আপনার উডেন পাবেন, ফোর হুইল আছে।
ফোর হুইল ড্রাইভ, সাতাশশো CC, steering wooden.
Okay, sound সিস্টেমটা খুবই সুন্দর।
জি
আর এখানে কালার কোডটা পাবেন,
জি আমি একটু পিছনে বসে দেখাই।
মানে অনেক স্পেস এটাতে।
অনেক huge huge leg space plus head space এবং সিটের মাঝখানে armrest, cup holder, rear A C vent, উডেন পাচ্ছেন, সানরুফ পাচ্ছেন।
এই যে দেখেন, okay, rear A C আছে, আবার উডেন পাচ্ছেন, সানরুফ পাচ্ছেন। যারা নির্বাচনের জন্য গাড়ি কিনবেন তাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে।
জি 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 নির্বাচনের জন্য যারা গাড়ি খুঁজতেছেন, এসইউভি দেখুন, চারোটা ইয়োকোহামা ব্র্যান্ডেড টায়ার, একদম ব্র্যান্ড নিউ এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক।
আর এইসব গাড়ি মানে খুবই লাক্সারিয়াস কার, একদম ব্র্যান্ড নিউ। আবার নিচে দেখেন এখানে কিন্তু নিকেল আসছে আবার।
জি, এবং রিমোটের সাহায্যে গ্লাসটা ওপেন করলাম।
ওকে, চাইলে এটা না খুললে আপনারা এখান থেকে ভিতরে জিনিস রাখতে পারবেন।
জি, আবার এটা ওপেন করে seven seater SUV, এই দেখুন সিট দোনোটা আমি, জি,
এই যে দেখেন Prado seven seater, ও সিট পাওয়ার, এইখান থেকে আপনারা এই যে আচ্ছা বেবি সিট পাওয়ার এখান থেকে আবার উঠাইতে পারতেছেন, চাইলে আবার এখান থেকে ডাউনও করতে পারবেন।
বেবি সিট পাওয়ার। জি জি
এই যে দেখেন গ্লাসগুলো, এই যে লাইটটা যে অরিজিনাল, দেখেন সেভেন সিট,
এবং পিছন থেকে ভিউটা দেখুন, সিলিং এর ভিউটা
অসাধারণ।
অসাধারণ। এবং সিটগুলো আবার বেবি সিটগুলো আমি মুভ করে দিচ্ছি।
এই দেখেন সিট পাওয়ার পাবেন আপনারা, যে পাশেও লাইটগুলো অরিজিনাল।
জি
টয়োটা প্রাডো,
জি এবং সামনে পিছনে টোটাল আটটা পার্কিং সেন্সর পাচ্ছেন।
আবার ডাবল হোল্ডার আসছে। আচ্ছা, টিএক্স,
দেখতে পাচ্ছেন টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক এবং চারোটা ব্র্যান্ড নিউ টায়ার ইয়োকোহামা ব্র্যান্ডের এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন।
এখানেও কিন্তু আবার সাউন্ড সিস্টেম পাবেন আপনারা।
জি, প্রত্যেকটা ডোরে স্পিকার আছে এবং রিয়ার এসি ভেন্ট।
ওকে, কাপ হোল্ডার সহকারে। আর গাড়িটা খুবই সুন্দর, এসইউভি, সামনে two seat power, push start.
জি, two seat power, push start, four wheel drive.
আবার এখানে কিন্তু ব্যাক ক্যামেরা, এই দেখেন সানরুফ, এখান থেকে হচ্ছে আপনারা করতে পারবেন।
জি
এই যে দেখেন এখানেও, এই যে দেখেন সানরুফ কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। ফোর হুইল, সিট হিটার সবকিছু আছে এক কথায়। তেলের,
জি এবং মাইলেজটা দেখুন, ছেচল্লিশ হাজার তিনশো চুয়ান্ন কিলোমিটার জাপান বাংলাদেশ মিলিয়ে।
জাপান বাংলাদেশ মিলিয়ে।
এবং গাড়িটি খুবই ফ্রেশ একটা ইউনিট এবং এসি প্যানেলগুলো দেখুন
আচ্ছা, অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ।
ক্রুজ কন্ট্রোল, আবার স্টারিংটাও কিন্তু সহকারে আপনারা উডেন পাবেন।
Cruise controller, steering wooden, multimedia player, all option auto.
আচ্ছা, আর দেখেন মিররগুলো অনেক বড়। আমরা ইঞ্জিনটা দেখাবো। নিকেল আছে এখানে, মডেলিস্টটা বডি কিট করা, গাড়িটা কিন্তু ফেস লিফট করা দুই হাজার বিশের।
জি,
আর এখানে প্রজেকশন লাইট সহকারে পাবেন। ব্যাকডালা অটো, হাইড্রোলিক সিস্টেম। এই যে দেখেন ইঞ্জিন চেম্বারটা কিন্তু অনেক বড়, বিশাল বড়।
ফ্রন্ট ফ্রন্টের সাইডের যে ভিউটা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে।
আচ্ছা,
এবং বডিতে দেখুন কোথাও কোনো আঁচড়, কোনো স্পট, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। এবং আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়ি ক্রয়ের পূর্বে চেক করে নিতে পারবেন, সেই সুযোগও আছে।
চেক করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু এখানে পাবেন আপনার। Toyota Land Cruiser Prado.
Toyota Land Cruiser Prado T X limited, model year দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, বাট ফেস লিফট করা দুই হাজার বিশের নিউ শেপ। এবং গাড়িটি খুবই ফ্রেশ একটা ইউনিট, সাতাইশশো সিসি, পার্ল কালার, সানরুফ সহ ফুলি লোডেড একটা ইউনিট। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড না, নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ইনফরমেশনের জন্য।
ভাইয়া ভালো থাকবেন। জি, স্ক্রিনে যে নাম্বার আছে সেটাতে আপনাকে পাবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।